আসসালামু আলাইকুম প্রিয় খামারি ভাই বোনেরা, আশা করি সবাই ভালো আছেন। গাদীর ফার্মস এন্ড হ্যাচারী খুলনা zero point থেকে কাজী সিয়াম হোসেন বলছি। দেখতে পাচ্ছেন একদিন বয়সের হোয়াইট লেয়ার, সাদা লেয়ার যেটাকে বলে হাইলাইন লেয়ার, আমরা ব্রুডিং শেডে দিছি। দেখুন আমরা কীভাবে ব্রুডিং করতেছি। যারা নতুন উদ্যোক্তা ভাই বোনেরা আছেন, একদিনের বাচ্চা সংগ্রহ করে ব্রুডিং করবেন, তারা এই ভিডিওটি মনোযোগ সহকারে দেখুন। আর যাদের একদিনের বাচ্চার প্রয়োজন, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। সারা বাংলাদেশে পরিবহনের মাধ্যমে আমরা ডেলিভারি দিয়ে থাকি। জি দেখুন, আমরা চারিপাশ দিয়ে বাঁশের চাটাই দিছি, তারপর হপার লাইট এটাকে বলে, হপার লাইট দিছি, তারপরে তুষ দিছি, তুষের উপরে পেপার, পেপারের উপরে খাবার দিছি। এই যে ওষুধ পানি চলছে, দেখতে পাচ্ছেন সুস্থ এবং মানসম্মত বাচ্চাগুলো কিন্তু দেখা যাচ্ছে। একদিন বয়সের বাচ্চা এগুলো। পাশেও আছে আমাদের আর একটা শেড, আমরা এটা ব্রুডিং করে বিক্রয় করব। তার মাঝে কেউ নিতে চাইলেও নিতে পারেন। সারা বাংলাদেশে পরিবহনের মাধ্যমে ডেলিভারি দিয়ে থাকি। ডেলিভারি নেওয়ার ক্ষেত্রে অবশ্যই আপনাকে সম্পূর্ণ টাকা পেমেন্ট করতে হবে গাড়ি ভাড়া সহ। তারপরে নিকটতম বাস স্ট্যান্ডে পাঠাবো, অথবা বুকিং করে আপনাদের এসে নিতে হবে। দেখুন আমাদের খামারে আরও বাচ্চা আছে, ব্রুডিং কমপ্লিট বাচ্চা আছে। নতুন ভিডিওতে আবারও দেখা হবে, সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।